ইব্রাহিম ভাই কেমন আছো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
শোনো, একটা মজার কথা আছে।
কি কথা?
চলো বলতে বলতে যাচ্ছি। শাকিরুল বিয়ে করেছে এক ঘর বউ।
কি বলছিস, তাই নাকি?
ওই দেখ শাকিরুল আসছে। শাকিরুলের বোর হেভি লাগে।
বেশ, তোর থেকে শাকিরুলির বোর আমার বেশি ভালো লাগে। শোন, তোর টাকা লাগে আমি দেবো, শাকিরুলির বোর সঙ্গে আমার ফিটিং করতে।
শোন শোন, চিন্তা নিস না, হয়ে যাবে। চল চল ওইদিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে একটা কথা আছে।
বিয়ে করে তোর ভাও বেড়ে গেছে।
না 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 ভাই, আমার অনেক কাজ আছে।
একটু সময় দাও।
না না না, আমার অনেক কাজ আছে, সর সর।
মালের বিয়ে হয়ে গেছে, বহুত ভাও হয়ে গেছে। চল আমরা যাই।
কাজটা ঠিকঠাক করে করিস।
হ্যাঁ ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না।
টাকাটা বিকেলে দেবো। দাঁড়া, সাইকেলটা রেখে দে। ওই যে ওই ঘরটায়।
ওই ঘরটাই কাজ হবে।
হ্যাঁ, ওই ঘরটায় কাজ হবে।
ঠিক আছে চলো। ওই ঘরটাই?
না না না, এই ঘরটায়। ওই ঘরটা। ভাই, এইসব ঘাসগুলো সব নিরুতি হবে।
চিন্তা করো না, একদম পরিষ্কার করে নিয়ে দিব।
আমি যাচ্ছি। ভাই, তাহলে আমি যাচ্ছি। আমার ভাবিকে বলে যাব জল পানির ব্যবস্থা করতে।
ঠিক আছে ভাই, চিন্তা করো না ভাই, আমি ঠিকঠাক করে কাজ করে দিচ্ছি।
রিয়া কোন ঘরে গেল?
আমি এই তো।
কি আছে, শুয়ে রয়েছে কেন?
মাথাটা যন্ত্রণা পানা করছে।
আস্তে আস্তে ওটো, তোমার সাথে কটা কথা আছে। ঘরে লোক হয়েছে, জলপানি যা যা চাই তাই তাই দিয়ে আমি বাজারে গেলাম।
মালটা কি চলে গেছে? ভাবির সঙ্গে জমিয়ে কথা বল। ও ভাবি,
আসছি।
ও ভাবি, একটু পানি নিয়ে আসো না খাই।
পানি খাবে?
হ্যাঁ একটু পানি নিয়ে আসো খাই।
ঠিক আছে, আমি আনছি।
এলাও পানি।
ও ভাবি একটু দাঁড়াও, কথা আছে।
কি হয়েছে?
ভাবি তোমার আমার কি ভালো লাগছে। আহ, একটু কাছে আসো ভাবি।
তুমি কি বলছো, আমার তো লজ্জা লাগছে।
এটা কি দেখছি ভাবি? আমি সত্যি দেখছি তো? আমার একটু চিমটি কাটো তো। লাইনই চলে এসছে।
দেখি কাজটা কতদূর কি হয়েছে। কাজ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? এই খাসি, তুই কাজ না করে টাকা নিবি?
আমি তো নিরেছিলাম তো।
আমাদের খাসিটা বাড়ি এসে তোর মজা দেখাচ্ছি।
এতক্ষণ আমি কি করছিলুম? এতক্ষণ আমি কি দেখ,
এখানে কি করছো?
আমি এখানে কি করছি দেখতে পাচ্ছ না? এখানে কি করেছে একটু দেখে যাও।
কি করেছে?
এটা কি করেছে দেখো।
সারাদিনই কি করছিলি?
ভাত টাত তো দেয়নি, যা পেরেছি তাই কাজ করেছি।
শালির বেটি শালি, তোকে বলে গেছি ওর ভাত দিসনি কেন?
চাটা করে দিচ্ছি, তুমি কি বলে গেছিলে ভাত দিতি? খাসি এক থাপ করে না মুখ গিলা করে দেবো।
শালির বেটি শালি, তুই আমার চোর মারবি।
তুমি এখন আমার আসল রূপ দেখুনি।
এই কি করছো? ছাড়ো ছাড়ো ছাড়ো, এই কি করছো? ছাড়ো ছাড়ো।
ধর খাসিকে ধর, এ হচ্ছে আসল নাটের গুরু।
মার শালারে মার।
ওরে বাবা গো।